Durgapurer Bidhannagar Kaliganj More একদম কাছে দারুণ একটা প্রজেক্ট থেকে আজকে মন্ডল হোমসের পেজ থেকে আমি সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি। ঋদ্ধি অ্যাপার্টমেন্ট G+6 কনসেপ্টে এত সুন্দর অ্যাপার্টমেন্ট রেডি হচ্ছে শুধুমাত্র আপনাদেরই জন্য, গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভড প্রজেক্ট। আর আপনাদেরকে জানিয়ে রাখি, সিঙ্গেল টাওয়ার প্রজেক্ট হওয়া সত্ত্বেও এখানে আপনারা সিঙ্গেল লিফটের পাশাপাশি ডাবল স্টেয়ার কেস পাচ্ছেন, তো এটা একটা বেনিফিট। আর জাস্ট এইখান থেকে মানে ঋদ্ধি অ্যাপার্টমেন্ট থেকে 100 থেকে 150 মিটারের দূরত্বে এই দিক দিয়ে সোজা যদি আমি চলে যাই তাহলে কালীগঞ্জের যে বাজারটা, সেই বাজারটা রয়েছে একদম সামনেই। কমিউনিকেশন তো ভীষণই ভালো, এখানে এত মানুষ এত দিন ধরে থাকছেন এবং তার পাশাপাশি অটো টোটোর পুরো যোগাযোগ ব্যবস্থা রয়েছে। সবসময় আমরা দেখছি অটো এবং টোটো যাচ্ছে এবং আশেপাশে অনেক ফ্ল্যাটস তো দেখাই যাচ্ছে, তো মানুষজন খুব স্বাচ্ছন্দ্যে এখানে থাকছেন। তো এত সুন্দর একটা পিক লোকেশনে Mondal Homes আপনাদেরকে দিচ্ছে এত সুন্দর একটা অ্যাপার্টমেন্ট, যেখানে টোটাল 15টা ফ্ল্যাট রয়েছে এবং এখানে প্রিমিয়াম সাইজের আপনারা ফ্ল্যাট পাচ্ছেন। 2 BHK এবং 3 BHK available রয়েছে। 3 BHK মোটামুটি আপনাদের 1400 প্লাস স্কোয়ার ফিটে রয়েছে। ভাবতে পারেন এক একটা 3 BHK 1400 square ফিটেরও বেশি সাইজে পেয়ে যাচ্ছে। তো যারা বড় মাপের 3 BHK খুঁজছেন তারা এখানে যোগাযোগ করবেন। 2 BHK এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপাতত 2550 স্কোয়ার ফিট, মানে পার স্কোয়ার ফিট রেট 2550 রাখা হয়েছে, বাট নেগোশিয়েবল। আপনারা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করে নিন মন্ডল হোমসের সাথে। হোয়াটসঅ্যাপ বাটন দেওয়াই আছে, এই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আপনারা যোগাযোগ করতে পারেন। ডাইরেক্ট মন্ডল হোমসের যারা প্রতিনিধিরা রয়েছেন তারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। এখানে এসে ফ্ল্যাট দেখানো সমস্ত কিছু দায়িত্ব কিন্তু ওনাদের রয়েছে। তারপরে ফার্দার প্রসিডিওর যদি আপনাদের পছন্দ হয় তাহলে ওনারা সেটার জন্য হেল্প করে দিচ্ছেন। গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভড প্রজেক্ট, তো আপনারা সবাই কিন্তু অবশ্যই যোগাযোগ করুন। Durgapurer বিভিন্ন জায়গাতেই রয়েছে ফ্ল্যাট মন্ডল হোমসের, তো একদমই আর মিস করবেন না। আর বিভিন্ন লোকেশনে যে ফ্ল্যাটগুলো হচ্ছে সেগুলো দেখার জন্য কিন্তু আপনাদেরকে হোয়াটসঅ্যাপ বাটনে অবশ্যই ক্লিক করে নিতে হবে। আর তাছাড়া যদি ডাইরেক্ট কল করতে চান তাহলে ডেসক্রিপশনে যে নাম্বার রয়েছে মন্ডল হোমসের সেখানে যোগাযোগ করে নিন, কারণ দুর্গাপুরের ফ্ল্যাট মানেই Mondal Homes.